Hello everyone, welcome to Happy Family zero two zero one. সবাইকে স্বাগত জানিয়ে আবারও আমি নতুনভাবে নতুন সাজে নতুন নতুন কালেকশানের সাথে তোমাদের সামনে চলে এসেছি। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশনটা অন করে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। আমি এই মুহূর্তে যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা হলো রুদ্র গোল্ড জুয়েলার্স, শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের পাশে। তো এখানে যারা আসবে তারা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে। অবশ্যই আমার চ্যানেল থেকে আসতে হবে, চ্যানেলের স্ক্রিনশট দেখাতে হবে যে তোমরা সাবস্ক্রাইব করেছো, সেটা তো ম্যান্ডেটারি। তাহলে কি ডিসকাউন্ট সেটা তো ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে। আজকে প্রচুর কালেকশন আমি যেগুলো পরে রয়েছে অবশ্যই তোমাদেরকে আজকে ওয়েট এবং দাম তো অবশ্যই বলে দেবো। এছাড়া আমি দেখাবো আজকে রিং, কানের আরো অনেক কালেকশন, চোকার আছে, মানে ক্রাউন চোকার আছে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, রুদ্র গোল্ড জুয়েলার্স, দুশো সাত বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা সাত লক্ষ বারো। মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করবে যার যা ইনকোয়ারি আছে। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা। আর আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসেবে ছ হাজার আটশো নব্বই টাকা করে। তো চলো আজকে প্রচুর কালেকশন, ক্রাউন চোকার দিয়ে ফার্স্ট শুরু করছি। ফার্স্ট কালেকশনটা দেখো, প্রথম ডিজাইনটা ক্রাউন চোকারের ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাচ্ছে। ক্লোজলি দেখে নাও কতটা সুন্দর ডিজাইনের উপরে আছে, এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজের উপরে ডিফারেন্ট টাইপ অফ কলকার কাজ আছে। দেখো যেখানে ঝালর সেট করা আছে, ড্রপ সেটের উপরে আছে, উপরের পোর্শনটা ফ্লাওয়ারের মোটিভ যাচ্ছে। ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আজকে জিএসটি মেকিং চার্জ নিয়ে পুরোটা বলছি চুয়াল্লিশ হাজার চারশো দশ টাকা। ফার্স্ট ডিজাইন। নেক্সট ডিজাইনে যাচ্ছি, দেখো একটা ড্রপের উপরে এই কালেকশনটা করা হয়েছে, যেটা মেন থিম, যেটা হচ্ছে তোমার মিডিল পোর্শনটায় আছে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজটা যাচ্ছে এইরকমভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম একশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছেচল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা। ভালো করে দেখে নাও ক্লোজ, খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। নেক্সট আরেকটা ডিজাইনের উপরে যাচ্ছে, ভীষণ ট্রেন্ডিং একটা ডিজাইন যাচ্ছে, খুব ট্রেন্ড যাচ্ছে এই ডিজাইনটার, যেটা আগুনের কালেকশন, মানে আগুন যেটা মোটিভ করা আছে ডিজাইনটা এইরকমভাবে যাচ্ছে, যেটা তোমরা মাথাতেও ক্যারি করতে পারবে এবং গলাতেও দিতে পারবে, দুটোভাবে ডুয়ালভাবে ইউজ করতে পারবে। ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাঁইত্রিশ হাজার ছশো সত্তর টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। দেখো ক্রাউন চোকারের প্রচুর কালেকশান আজকে, প্রচুর মানে একদম লাইট ওয়েটের উপরের থেকে কালেকশানগুলো আমি স্টার্ট করছি। ভীষণ লাইট ওয়েটের উপরে এই ক্রাউন চোকারগুলো আনা হয়েছে। আর দেখো ডিজাইনটা এরকমভাবে যাচ্ছে। দেখো একটা এইরকম ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে, এবং উপরের কাজটা দেখো ফ্লাওয়ারের মোটিভগুলো কতটা সূক্ষ্ম এবং কতটা সুন্দর কাজের উপরে যাচ্ছে। নিচে এরকম ঝালর সেট করা আছে। আর ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চুয়াল্লিশ হাজার চারশো কুড়ি টাকা। এরপরে আরেকটা ইউনিক ডিজাইনে যাচ্ছি, পান পাতা মোটিভের উপরে কতটা সুন্দর এরকম কাটায়ের কাজে ভরপুর ডিজাইন যাচ্ছে। পান পাতার মোটিভটা একটুখানি লক্ষ্য করো, মিডিল পোর্শনটা এরকম কাটায়ের কাজ করা আছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। নিচের পোর্শনটা এরকম ঝালর দিয়ে পুরোটা সেট করা আছে। এটা চাইলে তোমরা এরকম মাথাতেও ক্যারি করতে পারো বিয়ের সময়, আবার পরে এটাকে তোমরা গলায় হিসেবেও ক্যারি করতে পারবে ক্রাউন চোকারগুলো। ছয় গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এই ডিজাইনটার পঞ্চাশ হাজার চারশো টাকা। এরপরে আরেকটা নেক্সট ডিজাইনে যাচ্ছি, পান পাতা মোটিফের উপরে মিডিল পোর্শনটা করা হয়েছে দেখো, আর এরকম সুন্দর ফ্লেক্সিবল একটা ঝালর যেটা হচ্ছে ফ্লাওয়ারের ডিজাইনের উপরে যাচ্ছে, আর সাইডগুলো এরকম ডিজাইনের উপরে যাচ্ছে, উপরের পোর্শনটা এই ডিজাইনটাই যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম নশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বাহান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা দেখাই তোমাদেরকে ডিজাইনটা দেখো, এটাও ফ্লেক্সিবল ডিজাইনের উপরে যাচ্ছে, যেখানে অর্ধচন্দ্রের কাজ একটা চলে যাচ্ছে। দেখো অর্ধচন্দ্রের কাজ চলে যাচ্ছে, আর ঝালটের পোর্শনটা এরকম ড্রপ সেটও করা আছে, আর মিডিল পোর্শনটা ফ্লাওয়ার, আর এই জায়গাগুলো ডিফারেন্ট টাইপ অফ কলকা, আর এই উপরের পোর্শনটা ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম চারশো মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চল্লিশ হাজার নশো তিরিশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখো, মাছের আঁশের কালেকশন বা অর্ধচন্দ্রও বলতে পারো, কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এটাও ক্রাউন হিসেবে তোমরা মাথাতে ব্যবহার করতে পারবে এবং গলাতেও তোমরা পরে ইউজ করতে পারবে। বিয়ের সময় তো মাথাতে ইউজ করতেই পারো তোমরা। খুব সুন্দর ডিজাইন, মানে আলাদাভাবে ক্রাউন তোমাদেরকে নিতে হবে না, ক্রাউন চোকারটাই পরতে পারবে। এরকম দেখো ঝালটের পোর্শনগুলো এরকম বলের ঝুলি দিয়ে সেট করা আছে, নিচের পোর্শনটা এরকম ড্রপ সেটের উপরে ঝালট সেট করা আছে, উপরের পোর্শনটা ঠিক এইরকম ভাবে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেতাল্লিশ হাজার সাতশো তিরিশ টাকা।
ঠিক আছে, নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি। কালেকশনটা দেখো, এরকম কলকার কাজের উপরে পুরো ক্রাউন চোকারটা যাচ্ছে। উপরের পোর্শনটা ঠিক এইরকম যাচ্ছে, ফাঁকা ফাঁকা একটা ডিজাইনের উপরে যাচ্ছে। নিচের পোর্শনটা একটা ড্রপ সেট দিয়ে ঝালটের পোর্শনটা চলে যাচ্ছে। সাত গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছাপ্পান্ন হাজার তিনশো দশ টাকা। এরপরে আরেকটা ডিজাইনে যাচ্ছি, যেটা কতটা সুন্দর কলকার কাজের উপরে, মিডিল পোর্শনটা এরকম পান পাতা মোটিভের উপরে আছে, যেখানে ঝালর দেখো একটা ফাঁকা জায়গাটা এরকম বলের ঝুলি দিয়ে ঝালর, আর নিচের পোর্শনটা এইরকম ভাবে ঝালর সেট করা আছে। ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর ভীষণ সুন্দর ডিজাইন দেখো, এখানে কিন্তু ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজে একটা ভরপুর ডিজাইন। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা এইচ ইউআইডি মার্ক, বাইশ ক্যারেট পিওরিটি এবং বিআইএস যেটা বাইশ ক্যারেট, দেখো ভালো করে প্রত্যেকটা গয়নাতে তোমরা এরকম বাইশ ক্যারেট বিআইএস এবং সিক্স ডিজিটের মার্ক থাকবে, যেটা এইচ ইউআইডি মার্ক তোমরা পেয়ে যাবে। ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটা ছয় গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, আর এত সুন্দর ডিজাইনটা সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা ডিজাইনে যাচ্ছি, দেখো ভীষণ ইউনিক একটা ডিজাইন। দেখো এরকম কাটায়ের কাজ দিয়ে ফ্লাওয়ারের কাজটা করা হয়েছে, আর এই পোর্শনগুলো ঠিক এরকম ডিজাইনে যাচ্ছে, আর নিচের পোর্শনটা এরকম অর্ধচন্দ্র দিয়ে ঝালটের পোর্শনটা চলে যাচ্ছে। পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বিয়াল্লিশ হাজার একশো চল্লিশ টাকা। এরপরে আরেকটা পান পাতা মোটিভের উপরে দেখো ক্রাউন চোকার দেখিয়ে দিচ্ছি, এইরকম সুন্দরভাবে পুরো পান পাতাটা চলে যাচ্ছে। নিচের পোর্শনটা একটা ঝালর সেট করা আছে, কাটায়ের কাজ আছে। ডিজাইনটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। এরপরে দেখো এইরকম ডিজাইনের উপরে ক্রাউন চোকার, জালের কাজের উপরে এবং কাটায়ের কাজে, এবং তোমার তোমরা দেখো একটু ভালো করে লক্ষ্য করো, পাকানো তারের পুরো কাজটা চলে যাচ্ছে, এইরকমভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। নিচের পোর্শনটা ঝালর সেট করা আছে, ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশের কাজ আছে। সাত গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আটান্ন হাজার একশো তিরিশ টাকা। এরপরে আরেকটা ফ্লেক্সিবল ডিজাইনের উপরে দেখাচ্ছি, যেখানে ঝালটের পোর্শনটা পুরো ফ্লেক্সিবল একটা ফ্লাওয়ারের উপরে আছে, নিচের পোর্শনটা এরকম চেন দিয়ে বল সেট করা আছে। এই পোর্শনটা দেখো বলের ঝুলি সেট করা আছে, আর এই জায়গাগুলো নিচের পোর্শনটা কলকা দিয়ে সেট করা আছে। ভীষণ ইউনিক একটা ডিজাইনের উপরে আছে। এখানেও পাকানো তারের কাজ চলে যাচ্ছে। তেরো গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন, একটু ভারীর উপরে দেখাচ্ছি। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ পাঁচ হাজার সাতশো তিরিশ টাকা। পরে আরেকটা দেখাচ্ছি ডিজাইন ক্রাউন চোকারের, এরকম সুন্দর একটা ভীষণ ইউনিক একটা ডিজাইন দেখো, এই জায়গাগুলো দেখো ফ্লাওয়ারের কাজগুলো কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে। এরকম উঁচু উঁচু বল দিয়ে সেট করা আছে। এই পোর্শনটা, এই জায়গাটা এতটা সুন্দর একটা কলকার কাজ চলে যাচ্ছে। এই পোর্শনটা কাটায়ের আবার কাজ চলে যাচ্ছে। এই ফ্লাওয়ারের পোর্শনটা দেখো একটা জালের, ভীষণ সূক্ষ্ম জালের কাজ চলে যাচ্ছে, ঠিক আছে। এইরকমভাবে ক্রাউন চোকারটা চলে যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে তেরো গ্রাম চারশো দশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ এক হাজার ছশো তিরিশ টাকা। খুব সুন্দর। আরেকটা দেখাচ্ছি গলা ভরাট একটা ব্রাইডাল ক্রাউন চোকার, কতটা সুন্দর কাজের উপরে যাচ্ছে। মিডিল পোর্শনটা এরকম ড্রপের উপরে জালের কাজ আছে। এই জায়গাগুলো পুরো কাটায়ের কাজ চলে যাচ্ছে। দেখো কতটা সুন্দর পাকানো তারের পুরো কাজ যাচ্ছে। আর এই জায়গাগুলো ডিফারেন্ট টাইপ অফ ডিজাইনের উপরে চলে যাচ্ছে। নিচের পোর্শনটা এইরকমভাবে চেন দিয়ে বল সেট করা আছে। এই পোর্শনটা দেখো ঝুলি বল সেট করা আছে। আর এই পোর্শনটা ড্রপ সেট করে এরকম তোমাদের ঝালটের পোর্শনটা যাচ্ছে। এই ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে দেখো উনিশ গ্রাম চারশো আশি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ সাতচল্লিশ হাজার ছশো চল্লিশ টাকা। এর পরের সিরিজে আমি চলে যাচ্ছি, যেটা হলো আংটির কালেকশন। প্রথম আংটির কালেকশনটা দেখো, যেটা আমি হাতে পরে রয়েছি, ঠিক আছে। প্রথম কালেকশনটা দেখাচ্ছি যেটা আমি হাতে পরে রয়েছি। দেখো কতটা সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, এইরকমভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এই ডিজাইনটার বাইশ হাজার তিরিশ টাকা। এবার মিডিল ফিঙ্গারের আমি আংটিটা দেখাচ্ছি। দেখো এরকম মিনের কাজের উপরে আংটিটা চলে যাচ্ছে, মিনের উপরে আংটিটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রামের আংটি, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আঠারো হাজার তিনশো টাকা। এরপরে আমি এই হাতে যেটা পরে রয়েছি, দেখো এই হাতে যেটা পরে রয়েছে এরকম সুন্দর কাজের উপরে যাচ্ছে। ব্রাইড যারা আছো তাদের জন্য একদম পারফেক্ট একটা ডিজাইন। আর ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম চারশো আশি মিলিগ্রাম এই ডিজাইনটার। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে উনিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এরপরে আমি দেখাচ্ছি পরপর আংটির কালেকশানটা। প্রথম আংটির কালেকশন দেখো এরকম ডিজাইনটা যাচ্ছে। এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনিশ হাজার সাতশো টাকা। দেখো একটু ক্লোজলি দেখে নাও ডিজাইনটা, ঠিক আছে। পরের ডিজাইনে চলে যাচ্ছি। দেখো পরের ডিজাইনটা দেখো এরকমভাবে পাকানো তারের পুরো কাজ চলে যাচ্ছে। এইরকম ওভাল শেপের উপরে আছে, একটু মানে একটু লম্বা ধরনের ডিজাইনটা যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একুশ হাজার তিনশো টাকা, ঠিক আছে। নেক্সট আরেকটা কালেকশানে যাচ্ছি। দেখো এইরকমভাবে পুরো ডিজাইনটা যাচ্ছে। যার যে ডিজাইন পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট করে তোমরা এই মানে কন্ট্যাক্ট নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছাব্বিশ হাজার আটশো ষাট টাকা এই ডিজাইনটা। পরের ডিজাইনে যাচ্ছি, দেখো এটাও একদম পুরো ওভার, মানে I motif বলতে পারো, আই মোটিভের উপরে পুরো যাচ্ছে। পুরো কতটা গর্জিয়াস একটা ডিজাইন যাচ্ছে, কতটা গর্জিয়াস। এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার ছশো দশ টাকা। আর পরের ডিজাইনে যাচ্ছি, এরকমভাবে যাচ্ছে বরফি মোটিভের উপরে, বরফি মোটিভের উপরে ডিজাইনটা চলে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম কুড়ি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেইশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, এর পরের ডিজাইনে চলে যাচ্ছি, দেখো একটু ওভাল শেপের উপরে আছে, ওভাল শেপের উপরে আছে। আমি যে হাতে এই হাতে যেটা পরে আছি ঠিক টাইপ অফ ওই রকম টাইপের মিনে করার কাজ চলে যাচ্ছে, রেড মিনে দিয়ে কাজ যাচ্ছে, ফ্লাওয়ারের মোটিভ করা আছে। দুই গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা ডিজাইনে যাচ্ছি, দেখো এরকম ওভাল শেপের উপরেই যাচ্ছে, ভীষণ একদম আঙ্গুল ভরাট একটা ডিজাইন, এবং ফ্লাওয়ার মোটিভ দিয়ে ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে কাজ আছে। দুই গ্রাম দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পনেরো হাজার ছশো পঞ্চাশ টাকা। এটা দেখো আরেকটা ধরনের ডিজাইন চলে যাচ্ছে, কতটা সুন্দর ওভাল শেপের উপরে আছে ফ্লাওয়ারের মোটিভটা। এখানে ছোট ছোট সূক্ষ্ম দেখো জালের কাজ চলে যাচ্ছে, একটুখানি ক্লোজলি দেখে নাও তোমরা জালের কাজগুলো কতটা সূক্ষ্ম যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার দুই গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সতেরো হাজার চারশো চল্লিশ টাকা। এরপরের আরেকটা ডিজাইনে যাচ্ছি, পানপাতা মোটিভের উপরে ডিজাইনটা যাচ্ছে এবং মিডিল পোর্শনটা দেখো উঁচু একটা ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে, কলকার কাজ চলে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ছিলে কাটিং কাজ চলে যাচ্ছে, ভীষণ গর্জিয়াস লাগছে তার জন্য। এক গ্রাম নশো আশি মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পনেরো হাজার চারশো দশ টাকা। এরপরে আরেকটা মিনের উপরে দেখো কাজ দেখিয়ে দিচ্ছি, মিনে কতটা সুন্দর ডিজাইনটা একটুখানি ভালো করে দেখে নাও, একটুখানি ক্লোজলি দেখে নাও। দেখো একটা মিনের উপরে একটা ইয়েলো ভাব আছে, যেখানে মেরুনের একটা ভাব যাচ্ছে, হোয়াইটের একটা কাজ চলে যাচ্ছে। দেখো কতটা সুন্দর কালারের উপরে যাচ্ছে মিনেটা, মিনে কাটিংটা। আর এই সাইডগুলো কাটায়ের কাজ আছে, উঁচু একটা ফ্লাওয়ারের পোর্শন চলে যাচ্ছে। ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স পনেরো হাজার একশো আশি টাকা। এর পরের ডিজাইনে যাচ্ছি, দেখো এটা ওভাল শেপের উপরে আছে, যেখানে এরকম ডিফারেন্ট টাইপ অফ মিনের কাজ চলে যাচ্ছে। এখানে কাজ চলে যাচ্ছে খুব সুন্দর, এটাও মিনের উপরে কাজ চলে যাচ্ছে। দুই গ্রাম সত্তর মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার একশো দশ টাকা এই ডিজাইনটা। এরপরে লাস্ট একটা আংটির ডিজাইনে যাচ্ছে, এই সিরিজের লাস্ট আংটির ডিজাইন পানপাতা মোটিভের উপর এরকম জালের কাজটা চলে যাচ্ছে। মিডিল পোর্শনটা এরকম উঁচু বল দিয়ে সেট করা আছে। এই সাইডটা দেখো ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে।
ঠিক আছে। সাইডগুলো এরকমভাবে চলে যাচ্ছে। আর ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এই ডিজাইনটার অ্যাপ্রক্সে উনিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এরপরের সিরিজে চলে যাচ্ছি, যেখানে প্রচুর আমি কানের দুল রেখেছি ব্রাইডাল কালেকশনের জন্য। রেগুলারও তোমরা ইউজ করতে পারবে, ব্রাইডাল হিসেবে বেশি ভালো লাগবে তোমরা যদি পরো, ক্যারি করো। আচ্ছা, এই ডিজাইনগুলো সব সিমিলার ডিজাইনের উপরে আছে। একদম কম ওয়েটটা তোমাদেরকে বলে দিচ্ছি, এক গ্রাম একশো আশি মিলিগ্রাম থেকে শুরু হচ্ছে, আর যেখানে তোমরা এন্ড পাচ্ছ সেটা হচ্ছে এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রামে তোমরা এর মধ্যে কিন্তু কভার হয়ে যাচ্ছে। প্রথম একদম হালকার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম হালকার উপরে ডিজাইনটা চলে যাচ্ছে, কানের ডিজাইনটা বরফি মোটিভের উপরে আছে, ছেলে কাটিং পুরো কাজটা চলে যাচ্ছে। দেখো এই ডিজাইনটা, এটা কিন্তু এক গ্রাম একশো আশি মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে, যেটার দাম চলে যাচ্ছে কিনা অ্যাপ্রক্স ন হাজার একশো আশি টাকা। যেটা বেশি গ্রামের উপরে পাচ্ছ সেটা হচ্ছে পান পাতা মোটিভের উপরে তোমরা পেয়ে যাবে। দেখো এরকম যেখানে পাশার কাজটা চলে যাচ্ছে, বরফি মোটিভ যাচ্ছে, নিচের পোর্শনটা এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে। এখানে একটা ছোট্ট ঝালর সেট করা আছে, এক গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেরো হাজার সাতশো টাকা। আর ডিজাইনগুলো একটুখানি দেখে নাও তোমরা, একটুখানি ক্লোজলি ভালো করে, এরকম স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো। যেরকম এরকম একটা ডিজাইন আছে, দেখো এই একটা ডিজাইন চলে যাচ্ছে। আরেকটা দেখে নাও, এটাও খুব সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন, যেখানে এক গ্রাম চারশো মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আরেকটা ডিজাইন চলে যাচ্ছে দেখো সিমিলার টাইপের, মানে টাইপ অফ অন্য ধরনের সব মোটিভ যাচ্ছে। দেখো বরফি মোটিভের উপরে দেখো এই সাইডগুলো কাটার কাজটা কতটা সুন্দর লাগছে, দেখো তো কতটা সুন্দর, ক্লোজলি দেখাচ্ছি দেখো। আর পাশার পোর্শনটা এরকম রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে ওই এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন আছে, ঠিক আছে। আরেকটা ডিজাইন, আচ্ছা রেগুলার পরার জন্য তোমরা এগুলো পরতে পারবে, রেগুলার একদম রেগুলারের উপরে এরকম পরে যাবে, এক গ্রামের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। হ্যাঁ, এক গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে এই রেগুলার ওয়্যার যে টপগুলো। এটাও স্ক্রিনশট তোমরা নিয়ে নিতে পারো যদি পছন্দ হয়। এটা ডেলি ওয়্যারের। আর এইগুলো হচ্ছে সব ব্রাইডাল কালেকশন, ঠিক আছে, যেগুলো পছন্দ হচ্ছে দেখো। দেখো আরেকটাও ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এরকম রাউন্ড শেপের উপরে আছে ডিজাইনটা, দেখো দেখো সব দেখো এইচইউআইডি মার্ক, বাইশ ক্যারেট সব কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সিক্স ডিজিটের মার্ক আছে, যেটা এইচইউআইডি মার্ক বলে, যেটা হলমার্কে তোমরা সাইডে গেলে না তোমরা সব ডিটেলসটা পেয়ে যাবে। এটা দেখো আমি যেগুলো পরে আছি সেগুলোর ওয়েট এবং দাম তোমাদেরকে বললাম যে বলে দেবো।
প্রথম দেখো চিকের কালেকশানটা, চিকের কালেকশানটা কত সুন্দর এরকম ডিজাইনের উপরে যাচ্ছে দেখো। এটার ওয়েট চলে যাচ্ছে এই ডিজাইনটার পাঁচ গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চুয়াল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা। আর সীতাহার যেটা আমি ক্যারি করে আছি, কতটা সুন্দর ডিজাইন, এরকম চওড়া বেল্টের উপরে পেয়ে যাবে। আর এই মিডিল পোর্শনটা এরকম রাউন্ড শেপের উপরে এরকম কভারেজ দেওয়া, এরকম বড় পেয়ে যাবে। কতটা সুন্দর ঝালরটা দেখো, এরকম ঝালরের উপরে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে একুশ গ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স এক লাখ উনষাট হাজার একশো ষাট টাকা। এরপরে আমি যেটা পরে রয়েছি কানে, দেখো কানের দুলের ডিজাইনটা কতটা সুন্দর, এরকম গিনি প্যাটার্নের উপরে কানেরটা আছে। মিডিল পোর্শনটা গিনির উপরে নয়, মানে ছিলে কাটিং কাজটা যাচ্ছে, আমি বলছি প্যাটার্নটা ঠিক এইরকমভাবেই যাচ্ছে। এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেরো হাজার ছশো কুড়ি টাকা। এরপরে আমি মাথার যে টিকলিটা পরে রয়েছি, কতটা সুন্দর ডিজাইনের উপরে এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, কতটা সুন্দর লাগছে দেখো ডিজাইনটা, ভীষণ গর্জিয়াস। এরকম ব্রাইড যদি তোমরা ক্যারি করতে পারো খুব সুন্দর লাগবে বিয়ের দিন। তো দেখো এটার ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। তো চলো আজকে এই দোকানের কিছু মাত্র কালেকশন তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। কত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন, যেখানে চোকার, যেখানে চিক, সীতাহার, টিকলি সব তোমরা পেয়ে যাবে একই ছাদের তলায়। তো অবশ্যই এখানে এসে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। এবং আমার চ্যানেল থেকে যারা আসবে এই রুদ্র গোল্ড জুয়েলার্সে, অবশ্যই যে স্পেশাল ডিসকাউন্টটা তোমরা পেতে চলেছো, অবশ্যই তোমাদের কিন্তু স্ক্রিনশট দেখাতে হবে যে আমার চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করেছো happy family zero two zero one. তাহলে ছ গ্রামের উপরে তোমরা যদি কেনাকাটা করো তাহলে তোমাদেরকে seven percent making charge pay করতে হবে। কতটা সুন্দর অফার, এবং আসলে আরও তোমরা ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। তো চটজলদি এসে এখানে যোগাযোগ করতে থাকো। আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করতে থাকো। আর আবার আমি অন্য কোনো দিন এরকম সুন্দর সুন্দর কালেকশানের সাথে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।